আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের যেই থ্রি পিস গুলো আমরা দেখাবো, দেখুন প্রত্যেকটা ডিজাইন আজকে আমি আজকে সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। প্রথমে আমি যে একটি ইয়েলো কালারের থ্রি পিস এবং এই পাশে দেখেন আরো এগুলো সব দেখাবো, এগুলো রেডি হচ্ছে আপনাদের দেখানোর জন্য মাল। হ্যাঁ, তো প্রথমে হলুদটা ভালোভাবে দেখেন, এটা কিন্তু মানে এক কথায় বলবো খুব হিট বলবো না জন্মে হিট বলবো বুঝতে পারতেছি না, এত একটা ভাইরাল প্রোডাক্ট। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। অলরেডি এটা সাড়ে তিনশো পিস মাল এক কালার করেছিলাম, এই ফার্স্ট লট আমার সব চলে গেছে, অল্প কিছু মাল রয়েছে। ইনশাল্লাহ আজকে এই মালটা আরো আমরা প্রোডাকশনে প্রোগ্রাম দিব। এই হচ্ছে এই কামিজটা সালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে কটন ফেব্রিক্স মধ্যে বয়েলের মধ্যে পাবেন। হ্যাঁ, আমরা কোনো প্রবলেম ইউজ করি না, এগুলো অরিজিনাল বয়েল মধ্যে বয়েলের মধ্যে পাবেন এভরিওয়ান। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, অনেক চমৎকার একটু ওড়না থাকবে। এভরিওয়ান যদি ভালো লাগে এই কামিজগুলো নেবেন। এই যে দেখুন কন্ট্রাস্ট একসাথে যদি রাখি দেখেন, এই যে এটার সাথে এইটার ওড়না কিন্তু কন্ট্রাস্ট কালার, এটা খুব সুন্দর ভাইরাল, ঠিক আছে? আপনারা চাইলে এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন। এখন আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এটা অনেক চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড পেয়ে যান।
কি লাগবে?
তো দেখুন এই হচ্ছে স্লিপসের কাপড়, আর এই হচ্ছে কামিজটার সামনের পার্টটা দেখুন অনেক চমৎকার। ভাইয়া দেখেন না,
কি লাগবে?
এই হচ্ছে কামিজের সামনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখাই।
এটা চেঞ্জ করবেন আর মাল নেবেন একটা।
এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর, দেখুন স্লিপসের কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড একটু হবে।
দিছিলাম।
তা এটার মধ্যে দুইটা কালার, আমাদের জমজম যে থ্রি পিস গুলো রয়েছে প্রত্যেকটা থ্রি পিসের দুইটা করে কালার হবে, ঠিক আছে?
কোনটা দিলাম? এটা না, অন্য একটা গোলাপ।
সেটই দুইটা।
এটা তো পাঁচশো পঞ্চাশ নিয়েছিলেন না?
তো অনেকে নতুন উদ্যোক্তা রয়েছেন, তারা অল্প মাল নিয়ে শুরু করতে চান। আপনি যদি দশ ডিজাইনে মাল নেন, দুইটা করে কালার নেন, বিশ পিস নিয়ে শুরু করতে পারবেন আপনার ছোট্ট একটি ব্যবসা। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য আমাদের কোম্পানি থেকে স্পেশাল অফার থাকবে।
আটশো পঞ্চাশের। হ্যাঁ,
এই হচ্ছে সালোয়ারটা হবে, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন অনেক বড় সাইজের ওড়না হবে। এই হচ্ছে কামিজটার ওড়না। ভাই এগুলা যেমন পানা দৈর্ঘ্য প্রস্থ অনেক বড় সাইজের, আপনার নির্ভয়ে এই থ্রি পিস গুলো নিয়ে ব্যবসা করতে পারবেন, ভয়ের কোনো কারণই নাই, প্রশ্নই নাই।
বন্ধু দেখতো, থেকে দেখতো। এটা দেখেন ভাই, দেখতে আমার জামাই। দেখো দেখ।
কারণ এই থ্রি পিস গুলো অনেক ভালো চলে। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। গাইতে এই থ্রি পিস গুলো সুপার হিট কালেকশন, মাত্র জমজম থ্রি পিস আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, এগুলো দুইটা কালার হবে। আমি আবারও বলছি দুইটা কালার, দুইটা করে কালার হবে। প্রত্যেকটা স্যাম্পল আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে পছন্দ করে নেবেন আপনার পছন্দের থ্রি পিসটি। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসটা আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন এভরিওয়ান। এখন আমি আরেকটি সুন্দর একটা ড্রেস দেখাবো লাইট কালারের মধ্যে। দেখেন আমাদের জমজম গুলোর মধ্যে প্রত্যেকটা ভাই লেখা থাকবে পাকিস্তানি জমজম ডিজিটাল। হ্যাঁ, আর এখানে কিন্তু অরিজিনালি পাকিস্তানি যেই মডেলটার থেকে কোড নাম্বার এনেছি সেই কোড নাম্বারটা এটা আপনারা যাচাই করে দেখবেন।
এই দেবো।
পাকিস্তানি ওয়েবসাইটের মধ্যে এই নাম্বার দিয়ে যদি সার্চ দেন অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আর এটা কিন্তু অরিজিনাল না, এটা বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং করা হয়েছে, তৈরি করা হয়েছে বাংলাদেশে, কিন্তু সবকিছুই হচ্ছে ডিজাইন উপাদান থেকে শুরু করে সবই হচ্ছে মনে করেন বাহিরে, ঠিক আছে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইজটা দেখুন অনেক সুন্দর। এটার মধ্যে সেম দুইটা কালার হবে, একটা লাইট কালার যেটা স্যাম্পল দেখালাম, এটা একটা কালার হবে, আর এই হচ্ছে আরেকটা কালার, আরেকটা কালার হবে। তবে এই ডিজাইনটা আমরা একটু দেখাই। এই যে ডিজাইনটার ওড়নাটা দেখুন, দেখুন খুব সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিস গুলো গাইস আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
যান।
এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এভরিওয়ান দেখুন পেস্ট কালারের মধ্যে অস্বাভাবিক সুন্দর এবং স্মার্ট একটি ডিজাইন হবে। এটা পরলে আনস্মার্ট স্মার্ট হয়ে যাবে। তাই বলবো এই সমস্ত স্মার্ট থ্রি পিস নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করেন আপনার ব্যবসা উন্নত হবে, কারণ এইগুলো হচ্ছে বর্তমান সময় ট্রেন্ডিং প্রোডাক্ট। এই হচ্ছে কামিজটা পিছনের সাইড। আপনারা যদি মনে করেন আমাদের থেকে পণ্য নিয়ে কোনো পণ্য যদি খারাপ হয় বা কোনো পণ্য যদি বিক্রি করতে অসুবিধা হয়, কোনো পণ্য ভালোই বিক্রি করতে পারছেন না, কোনো টেনশন নাই, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে ফেরত দিয়ে আমাদের সবচেয়ে রানিং আপডেট যে থ্রি পিস গুলো রয়েছে সেগুলো কালেকশন করে নিতে পারবেন, অর্থাৎ চেঞ্জ করে নিতে পারবেন। আমরা এই থ্রি পিসটা দেখাবো। ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের। এভরিওয়ান এই থ্রি পিস গুলো হেভি সুন্দর সুন্দর ডিজাইনের, আপনারা আমাদের কাছ থেকে এই কালেকশন গুলো পারচেজ করে নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখবো, আমরা এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, এই হচ্ছে কামিজটা বেগুনি কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এভরিওয়ান আপনারা চাইলেই কিন্তু এই থ্রি পিস গুলো কালেকশন করতে পারেন, একেবারে রিয়েলি অথেন্টিক কালার এবং জমজমের মধ্যে সুপার হিট এই ক্যাটাগরির প্রোডাক্ট এগুলো। এটার মধ্যে দুইটা কালার হবে, চাইলে এই ডিজাইনটা আপনারা সেম নিতে পারেন। এবং এই ডিজাইনটা দেখুন সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর কন্ট্রাস্ট ম্যাচিং এর মধ্যে হবে। এবং এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটাও হবে অনেক সুন্দর একটু ওড়না হবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ড্রেসটাও আপনারা কনফার্ম করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের যোগাযোগ করতে পারেন। শুক্রবার দিন ছাড়া প্রতিদিন আমাদের দোকান বর্তমান খোলা থাকবে, আপনারা অবশ্যই আপনারা আমাদের দোকানে চলে আসবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, স্মার্ট থ্রি পিস। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইড। পেছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের সাইড। আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি স্যালোয়ারের কাপড় থাকবে। ভাই আমাদের প্রত্যেকটা ফেব্রিক্সের কালার গুণগত মান উন্নত। আমাদের ফেব্রিক নিলে একবার যারা নিবে তারা বারবার নিবে, শুধুমাত্র আমাদের কালেকশনের জন্য এবং কাপড়ের জন্য, কারণ আমাদের প্রতিটা থ্রি পিসই হচ্ছে খুবই ভালো মানের, ভালো কোয়ালিটির। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখে নিন, অনেক সুন্দর একটি স্মার্ট থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। আপনারা চাইলে কিন্তু এই থ্রি পিসটা স্ক্রিনশট দিয়েও অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। পেছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। দেখুন ফ্রেন্ডস, এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে বাজার মূল্য নিচ্ছি মাত্র আমরা আটশো পঞ্চাশ টাকা পাইকারি, এবং এগুলো খুচরা বিক্রি করতে পারবেন মিনিমাম একদম কম করে হলেও এইগুলো বিক্রি করতে পারেন বারোশো থেকে তেরোশো টাকা। বাজারে জমজম কপিটা ভরে গেছে, আমাদের জমজমটা সুপার হিট অরিজিনাল জমজম এই এই ক্যাটাগরির মাল, ঠিক আছে। এখন আপনাদের মাঝে আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এবং এই ডিজাইনটা হচ্ছে যে ডিজাইনটা দেখালাম সেই থ্রি পিসটা, এটা ওড়না দেখালাম। এখন আপনাদের মাঝে আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা হেভি চমৎকার ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটার জাস্ট পিছনের সাইডটা একটু দেখে নিন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। ফ্রেন্ডস, যদি আপনাদের এই ডিজাইনটাও ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটাও অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং এই ডিজাইনটা ওড়নাটা দেখে নিন কতটা সুন্দর একটি স্মার্ট ওড়না হবে। দেখুন যদি ভালো লাগে এই ডিজাইনটাও স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন।
সিলেক্ট করেন।
আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা, দেখুন কতটা সুন্দর চমৎকার পিছনের সাইড থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটির পেছনের সাইড, এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার।
কতটি সেলাই নিচে ফেলা রাখছে বলো তো?
আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখুন ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি ওড়না হবে। তো এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এরপরে শুধু যে বলবেন যে দামি নিব কম দামি নেব না, তা কি করে হয়? কিছু কালেকশন রয়েছে, দেখুন এই কালেকশন গুলো দেখে নিন কত সুন্দর কালেকশন হবে। আমরা আটশো পঞ্চাশ টাকা দেখালাম, এগুলো চারশো সত্তর টাকা করে হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। পেছনের সাইডটা অনেক সুন্দর পিছনের সাইড থাকবে, চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন আপনারা। আর এই হচ্ছে হাতের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর হাতের কাপড় হবে। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে। আমরা দেখাবো কামিজটার ওড়নাটা। দেখুন ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটি ওড়না হবে। তো এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এবং এটার মধ্যে কালার হবে, কালার গুলো আমার পিছনে রয়েছে, আমি কালার সহকারে দেখালে ভিডিওটা অনেক লং হবে, আমি কালার গুলো দেখাবো না। এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো। দেখুন মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইন দেখুন অনেক সুন্দর। আহ তো এটা কিন্তু আপনার কাছে আসলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা কাজ করে দিয়েছি। এগুলা চারশো সত্তর টাকা করে নেওয়ার পরে ইনশাল্লাহ আপনারা এগুলো হাজারের কাছাকাছি বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা, অনেক চমৎকার পেছনের সাইড। এটার মধ্যে কালার হবে চারটা। আপনারা চাইলে এই থ্রি পিসটা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নিবেন এবং হোয়াটসঅ্যাপে বলে দিবেন যে ভাই এটা কালার গুলো দেন। তবে হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এই এই থ্রি পিস গুলো দশ ডিজাইনে দশ পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। এই ফ্যাসিলিটি গুলো আমাদের কাছ থেকে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আমরা এখন ব্ল্যাক কালার অর্থাৎ কালো কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা, দেখুন অনেক চমৎকার একটা পিছনের সাইড থাকবে। এভরিওয়ান এই থ্রি পিস গুলো অবশ্যই আপনারা কনফার্ম করবেন। আর এই হচ্ছে কামিজটি, দেখুন এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, হাতের কাপড়টা অনেক সুন্দর। এবং এই কামিজটার ওড়নাটা একটু দেখবেন যে কতটা চমৎকার টাইপের একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটার ওড়নাটা, দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসের ওড়নাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন স্মার্ট একটা ডিজাইন হবে, কোয়ালিটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা হবে। চমৎকার ডিজাইন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে গাইস, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে চয়েস করে নিয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। তো দেরি নয়, যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম আমাদের আমাদের ভিডিও প্রোগ্রামটা দেখবেন এবং আমাদের পণ্যগুলো ভিডিওতে যেগুলো পছন্দ হবে সবাই কিন্তু এই থ্রি পিস গুলো কালেকশন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন এই কালেকশন গুলো সব করে নিতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, হাতের কাপড়টা একসাথেই রয়েছে সালোয়ারের সাথেই। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনার হতে পারে, যদি শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে আপনি এই কামিজগুলো নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার স্মার্ট একটি পিছনের সাইড থাকবে। এরপর আমরা যেটা দেখাবো দেখুন, এই যে ডিজাইনটা সালোয়ার ওড়না দেখাইনি, সালোয়ার এবং ওড়নাটা দেখালাম। আর এই ডিজাইনটা দেখাবো এখন ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি অনেক চমৎকার একটি ডিজাইন ওড়না হবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তাই ফ্রেন্ডস আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করছেন, যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করতে হলে নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে যোগাযোগ পাওয়ার করে নিতে পারবেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভালো কোয়ালিটি থ্রি পিস গুলো আমরা দেখাচ্ছি, যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, ঈদের সময় কিন্তু সবাই একটু মোটামুটি ড্রেস কিনবে, ভালো ড্রেস। তাই বলবো যে আপনারা আমাদের কাছ থেকে এই কালেকশন গুলো নিয়ে বিজনেস করবেন। ম্যাচিং কালার হাতা হবে, ম্যাচিং কালার ওড়না হবে, অনেক ভালো মানের ভালো কোয়ালিটির হবে। এরপর আমরা দেখাবো কামিজটা দেখুন অনেক সুন্দর একটি কামিজের ওড়না হবে। এই থ্রি পিসের ওড়নাটা অনেক স্ট্যান্ডার্ড চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর ভালো মানের ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর এবং ভালো মানের ডিজাইন হবে। দেখুন এভরিওয়ান চাইলে কিন্তু আপনারা এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। পিছনের সাইডটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে।
কি
নিচে হাতার কাপড়টা থাকবে অনেক সুন্দর স্ট্যান্ডার্ড হাতার কাপড় থাকবে।
আমাদের রাস্তায় ওই যেমন।
এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় দেখুন এবং ওড়নাটা খুব চমৎকার ডিজাইনের ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিসের ওড়নাটা। এবং এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। স্মার্ট থ্রি পিস গুলো আজকে দেখাচ্ছে। আজকে ভিডিওটি থাকবে সব স্মার্ট থ্রি পিস দিয়ে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, চারশো সত্তর টাকা মূল্যে দেখুন অসাধারণ থ্রি পিস গুলো আপনাদের মাঝে আজকে শেয়ার করছি। আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটি পিছনের সেটটা অনেক সুন্দর চমৎকার পিছনের সেটটা থাকবে। এই হচ্ছে হাতার কাপড় ওড়না, আর এই হচ্ছে কামিজটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা। এভরিওয়ান আপনাদের পছন্দের থ্রি পিস গুলো ফুরকান ফেব্রিক্স থেকে পেয়ে যাবেন ধারাবাহিকভাবে। এখন আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড। মাশাআল্লাহ এই থ্রি পিস গুলো প্রত্যেকটা কোয়ালিটি ফুল এবং খুবই মানে স্ট্যান্ডার্ড থ্রি পিস। মাত্র এই থ্রি পিস গুলো দাম নিচ্ছি আমরা মাত্র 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 চারশো সত্তর টাকা। সবাই মনে রাখবেন আজকে ভিডিওতে চারশো সত্তর এবং আটশো পঞ্চাশ দুই প্রকারের থ্রি পিস গুলো আপনাদের দেখানো হচ্ছে। আপনারা অবশ্যই আমাদের এখান থেকে পছন্দ করে থ্রি পিস গুলো কিনে নেবেন। আর যারা সরাসরি আসবেন তারা কিন্তু অবশ্যই আমাদের দোকানের ঠিকানাটা ভালোভাবে লেখা নিয়ে আসবেন। হয়তোবা আপনি নাম্বার নিয়ে আসছেন, আপনি যে সময় ফোন দিতেন এই সময় হয়তোবা ফোনটা না ধরলাম, অন্য কারোর সাথে কথা বললাম, আপনি রাস্তায় এসে দাঁড়ায় থাকবেন। যদি ঠিকানা থাকে কাউকে না কাউকে জিজ্ঞেস করলে সে কিন্তু আপনাকে সহযোগিতা করবে। সেজন্য আপনারা সবসময় ঠিকানাটা ভালোভাবে তুলে তারপরে আসবেন। এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড় এবং এই হচ্ছে কামিজটার ওড়নাটা। দেখুন ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়নাটা হবে। তো চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা কনফার্ম করে নিতে পারেন। যাই হোক, চারশো সত্তরের বেশ কিছু ডিজাইনই দেখালাম। এখন আপনাদের পাঁচশো পঞ্চাশের মধ্যে কিছু ডিজাইন দেখাই। এই হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে কালামকারী কালামকারী থ্রি পিসের মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছি। এগুলো অরিজিনাল কালামকারীর মধ্যে পাবেন আমাদের থেকে কালেকশন গুলো এবং অত্যন্ত ভালো মানের, ঠিক আছে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, এটার কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হবে আড়াই গজের মধ্যে, অনেক চমৎকার একটা আড়াই গজের মধ্যে হবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটাও দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইনের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এটার মধ্যে চারটা কালার রয়েছে। আমরা কিন্তু আজকে আটশো পঞ্চাশ থেকে শুরু করে চারশো সত্তর এবং পাঁচশো পঞ্চাশের মধ্যেই কিন্তু আমরা আপনাকে অনেক কালেকশন দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা দামের মধ্যেই পাবেন এই ডিজাইনটি। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, এটাও অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, স্মার্ট একটি স্মার্ট একটি সালোয়ার রয়েছে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, যথেষ্ট পরিমাণে সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন থাকবে। আর এই ডিজাইনটা থাকবে পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। সেম দামে দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার দামে আমরা এই সেম প্রোডাক্ট গুলো আপনাদের দিচ্ছি। আর এই হচ্ছে এই সালোয়ারটা, প্রত্যেকটা চারটা করে কালার রয়েছে। আপনারা ইন্ডিভিজুয়ালি আমাদের স্ক্রিনশট দিয়ে স্যাম্পল গুলো বলবেন যে এই স্যাম্পলটা আমরা ভিডিও এই ইউটিউবে দেখেছি অথবা ফেসবুকে দেখেছি, আপনি এটা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ পাঠাবেন, ভাই আমি এই ডিজাইনটার কালার গুলো দেখতে চাই। আমরা অবশ্যই কালার গুলো আপনাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠাবো। আর যারা সরাসরি আসবেন দেখে নেবেন। তবে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের খুব দ্রুত ভিডিও গুলো দেখবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে যাবেন। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও গুলো দেখবেন, দ্রুত অর্ডার করবেন। কারণ ঈদের সময় এমনিতে আমাদের ভিডিও গুলো তাহলে ঈদ নেই এবং গড সিজনের সিজন নেই, সবসময় আমাদের পণ্য অনেক ভালো চলে, কখনো বেশি কখনো কম। তবে এখন একটু বেশি চলবে। আপনারা রিসেন্ট ভিডিও দেখবেন, তাহলে মানে সব সময় রিসেন্ট ভিডিও দেখলে মালগুলো খুব মানে ভিডিওতে যা দেখবেন সেইগুলোই পাবেন। আর যদি লেট করে ফেলান তাহলে যদি পরবর্তীতে সেটা অর্ডার দেন, আমি যদি দিতে না পারি তখন বলবেন যে ভিডিওতে দেখায় একটা বলে আরেকটা, কিন্তু চাইলে পাই না। যে এই জিনিসটা একদম ম্যাক্সিমাম কাস্টমারই বলে। আসলে এই জিনিসটা ভুল, কারণ প্রত্যেকটা দোকান, আমার দোকান না, প্রত্যেকটা দোকানে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণে প্রোডাক্ট নিয়ে ভিডিও করা হয়, ভিডিওটা থেকে যায়, কিন্তু পরবর্তীতে অনেক দিন পরে ভিডিওটা দেখে যদি অর্ডার দেন কিন্তু দোকানদারের কাছে মাল থাকে না। এটা এটা পসিবল না, ঠিক আছে? এটা সবসময় কন্টিনিউ করা পসিবল না, একটা সময় শেষ হবেই। হুম, তো এই জিনিসগুলো আপনারা ভুল করবেন না। তা আমরা দেখাচ্ছিলাম পাঁচশো পঞ্চাশ টাকার কালামকারী কিছু থ্রি পিসের কালেকশন। আপনারা এখান থেকে পছন্দ করে আপনাদের প্রিয় প্রোডাক্টটা খুঁজে বের করে নিবেন। এবং দেখাবো কামিজটা পিছনের সাইডটা দেখাবো, পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পেছনের সাইডটা থাকবে, চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের একটি ওড়না হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা কনফার্ম করতে পারেন ফুরকান ফেব্রিক্সের থেকে। আপনাদের ফুরকান ফেব্রিক্সের বাইরে অন্য কোথাও অন্য কোনো আউটলেটে যেতে হবে না। আমাদের কাছে যেই ধরনের পণ্য রয়েছে একেবারে সুন্দর সুন্দর ডিজাইনের পণ্যগুলো আমাদের দোকানে রয়েছে। দামি, কম দামি, বেশি দামি সব ধরনের পণ্য আমাদের মাঝে রয়েছে। তো আপনারা এই থ্রি পিস গুলো যদি নেন তাহলে খুবই ভালো ভালোভাবে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটি ওড়না, এই ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটি ডিজাইনের হবে। এভরিওয়ান, আমরা এখন যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আজকে পাঁচশো পঞ্চাশ টাকার কালেকশনের সর্বশেষ লাস্ট ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর, এটার মধ্যে কালার রয়েছে, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, এই পিছনের সাইডটা অবশ্যই অবশ্যই দেখবেন এবং দেখার পরে যেটা আপনার ভালো লাগবে সেই কালেকশন গুলো আপনি নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটাও অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়না আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমরা কিন্তু এখন যে কালেকশন গুলো দেখিয়েছি এইগুলো ছাড়াও আরো কিন্তু আইটেম রয়েছে আমাদের। এই যে আইটেম গুলো দেখানো হয় নাই, এটার কিছু অংশ মাল দেখানো হয়েছে। এখানে আমাদের রেওয়াতের একটি কটন থ্রি পিস রয়েছে। আমাদের কাছে কি কি থ্রি পিস পাওয়া যায় সেটাও কিন্তু বুঝতে হবে। আমাদের কাছে অর্গেন্ডি, সুইস অর্গেন্ডির মধ্যে পাবেন, আমাদের কাছে বি গ্রেডের জমজম পাবেন, কালামকারী পাবেন। এখানে মার্শালের কিছু ডিজাইন রয়েছে আমাদের, দেখুন যে মার্শালের মধ্যে কিছু পাকিস্তানি ডিজাইন হবে। এই কালেকশন গুলো থাকবে অনেক সুন্দর এবং থাকবে এখানে তাওয়াক্কালের মধ্যে কিছু ডিজাইন থাকবে। এখানে সালোয়ারের প্রিন্টের মধ্যে পাকিস্তানের প্রিমিয়াম লাক্সারি কিছু লুম থাকবে। এখানে রয়েছে অনেক সুন্দর জমজম। এখানে আমাদের কিছু বাটিকের ডিজাইন হবে। তো একটা ভিডিওতে চাইলেই কিন্তু আমরা সব পারি না। এখানে কিন্তু কম দামের মধ্যে কিছু কালেকশন রয়েছে, যেমন এই যে ডিজাইন গুলো, এই যে দেখুন এই ডিজাইন গুলো, এই ডিজাইন গুলো আমাদের ভিডিওতে ছিল। তো এই সব কালেকশন গুলো আমাদের ধাপে ধাপে আমাদের দোকানে যারা আসবেন বা আমাদের দোকান থেকে যারা ভিডিও চারটা পাঁচটা ভিডিও দেখে ফেললে আপনি কিন্তু বেসিক একটা সব পণ্যের একটা ফলাফল পেয়ে যাবেন। সো আপনি আমাদের কয়েকটা ভিডিও দেখুন, নয়তো আমাদের দোকান আসুন। তো আজকে এমনিতে ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ আমাদের দোকান আসুন, দেখুন, এবং ঈদের আগ পর্যন্ত অনেক সুন্দর সুন্দর মাল আসবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।